ফের মন্দিরে হামলা, এবার ভাঙচুরের ঘটনা ঘটল চট্টগ্রামের পাথরঘাটায়। Bangladesh এর প্রথম আলো সংবাদপত্র সূত্রে খবর, শান্তনেশ্বরী মাতৃমন্দিরে ভাঙচুর করা হয়েছে। Bangladesh পুলিশ সূত্রে খবর, মিছিল থেকে কিছু ব্যক্তি মন্দিরে হামলা চালায়, ভাঙচুর চালানো হয় পার্শ্ববর্তী বাড়ি এবং দোকানে। আর এই Bangladesh পুলিশ সূত্রে আর কি খবর পাওয়া যাচ্ছে বিস্তারিত আমরা জানবো। আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে।
চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারির পর থেকে কিন্তু Bangladesh এ নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে এবং প্রত্যেক দিনই একটু একটু করে কিন্তু সেখানে উত্তেজনা বাড়ছে। গতকাল রাত্রেবেলা যেটা খবর আসে যে চট্টগ্রামে তিনটি ধর্মীয় স্থানে সেখানে কিন্তু হামলা চালানো হয়, মন্দিরে ভাঙচুর করা হয় এবং সেই ঘটনাতে বেশ কয়েকজনকে আটক করা হলেও এখনো পর্যন্ত কিন্তু গ্রেফতারির কোনো সংখ্যা নেই। তার পাশাপাশি গতকালকে যে আইনজীবী হত্যাকে কেন্দ্র করে এই একেবারে এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতার করা হয়েছিল, গতকালকে সেই হেফাজতের সমাবেশ একটি হয়েছিল চট্টগ্রামের একদম মূল শহরের একদম উপকণ্ঠে। সেখানে কিন্তু সেখানকার যারা নেতারা রয়েছেন, এই সমাবেশ যারা ডেকেছিলেন, তারা কিন্তু এখনো অনড় যে ইসকনকে Bangladesh এ নিষিদ্ধ করতে হবে এবং তা এই গোটা ঘটনাতে যারা যারা যুক্ত রয়েছে তার মধ্যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীও রয়েছেন, তাকেও কিন্তু ফাঁসির যে তাদের যে পদক্ষেপ সেখানে তারা কড়া অবস্থান নিয়েছেন এবং Bangladesh এর যে ইউনূস সরকার রয়েছে তাকে কিন্তু গতকালকে তারা এই সমাবেশ থেকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। অন্যদিকে তোমাকে বলে রাখি যে এই গতকালকে যেটা Bangladesh পুলিশ সূত্রে যেটা খবর যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অ্যাকাউন্ট সহ ইসকনের সাথে যুক্ত সতেরো জন ব্যক্তির তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে তিরিশ দিনের জন্য। শুধুমাত্র তাই নয়, তাদের যে প্রপার্টি রয়েছে সেই প্রপার্টি অ্যাটাচ করারও আবেদন কিন্তু জানানো হয়েছে এবং এর ফলে যেটা কলকাতা ইসকনের তরফে গতকালকে তারা বলেছেন যে তারা কিছুটা স্বস্তিতে রয়েছেন, কারণ আমরা দেখেছি গত পরশুদিনকেই Bangladesh আদালতের তরফে ইসকনকে নিষিদ্ধ করার যে আর্জি যেটা ছিল সেই আর্জিকে খারিজ করা হয়েছে, কিন্তু তারপরেও যেভাবে ইসকনের বিভিন্ন সদস্যদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হচ্ছে, পরোক্ষভাবে ইসকনের উপরে কিন্তু Bangladesh ইসকনের উপরে কিন্তু একটা প্রেশার তৈরি করা হচ্ছে। তাই তারা ভারত সরকারের কাছে দ্রুত এই গোটা পরিস্থিতির তারা বিহিত চেয়ে তারা পদক্ষেপ হস্তক্ষেপ তারা চেয়েছেন। তার পাশাপাশি আজকে প্রায় এক সপ্তাহের কাছাকাছি এই নেতা যিনি রয়েছেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তিনি কিন্তু এই মুহূর্তে হেফাজতে রয়েছেন, তাকে দ্রুত মুক্তি দিতে হবে এই দাবি তারা জানাচ্ছেন। এবং গতকালকে রাত্রে আমরা জানি যে চট্টগ্রামের একাধিক ধর্মীয় স্থানে সেখানে কিন্তু ভাঙচুর চালানো হয়েছে, সেখানকার মন্দিরে ভাঙচুর করা হয়েছে। একটি সমাবেশ সমাবেশের দিকে যখন একটি আন্দোলন যাচ্ছিল সেই আন্দোলন থেকেই কার্যত এই ভাঙচুর চালানো হয় এবং সবকিছু মিলিয়ে Bangladesh এর এই মুহূর্তে যেটা পরিস্থিতি রয়েছে যে সেখানকার সরকার এবং সেখানকার যারা প্রশাসন রয়েছেন তারা এই মন্দিরগুলোতে বা যেই ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে যে হামলা চালানো হয়েছে সেই ঘটনাতে কারা কারা অভিযুক্ত রয়েছেন, যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, শনাক্ত করা হচ্ছে বিভিন্ন যে ভিডিও তাদের সামনে এসে সেখান থেকে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।